হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি যেটার উপরে ভিডিও বানাইতেছি সেটা হলো আপনার ক্যাপকাট প্রো। তো ক্যাপকাট প্রো আপনারা অনেকেই ডাউনলোড করতে পারেন না, অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। তারপরে আপনি মনে করেন ক্যাপকাট প্রোতে যেরকম ফিল্টারের কাজ, ঠিক আছে, তারপরে আপনার মনে করেন ইফেক্ট, এসব অনেক কিছু আছে যেগুলো ফ্রিতে ইউজ করতে পারেন না বা ভিপিএন লাগে। হ্যাঁ, তো আজকের যেই অ্যাপটি সেটা হলো গিয়া কোনো ধরনের কোনো কিছুতেই আপনি মনে করেন গিয়া কোনো সমস্যা নেই, সমস্ত ইফেক্ট, সমস্ত ফিল্টার সব কিছু আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন চাইলেই। হ্যাঁ, যেই কোনো ইফেক্ট, যেই কোনো ফিল্টার আপনারা ইউজ করতে পারবেন ফ্রিতে, কোনো ধরনের কোনো ঝামেলা নেই, এমনকি কোনো ধরনের কোনো ভিপিএন লাগবে না, ঠিক আছে। সমস্ত জিনিস ফ্রিতে আপনারা করতে পারবেন চাইলে। এখানে সব কিছু ফ্রি আছে। হ্যাঁ, আপনাদের ইচ্ছা মতো আপনারা ভিডিও বানাতে পারেন এটা দিয়ে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আর দেখেন যে এই জায়গায় যতগুলো ইফেক্ট আছে সমস্ত ইফেক্টই কিন্তু ফ্রি, ঠিক আছে। আমি যেরকম সাপোজ আপনাদেরকে দেখাই যে এই যে এইসব ইফেক্ট কিন্তু টাকা দিয়ে লাগে, ঠিক আছে, কিন্তু এইসব ইফেক্ট এখন কোনো ধরনের কোনো টাকা লাগবেই না, ঠিক আছে। যেই কোনো ইফেক্টই আপনি বলেন না কেন, যেরকম আমি এটা দিলাম, তো এটা হইতেছে। তো আমি এই যে দেখেন সেভ দিব, সেভ হয়ে যাবে। কোনো ধরনের কোনো ঝামেলা নেই, কোনো ভিপিএন এর কোনো দরকার নেই, আপনি ইচ্ছা মতো আপনি ভিডিও এডিট করতে পারবেন, ঠিক আছে। আর এই অ্যাপটির লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে আছে, আপনারা চাইলে ডিসক্রিপশন বক্স থেকেই এই অ্যাপের লিঙ্কে ক্লিক করে সোজা আমার telegram চ্যানেল থেকে ডাউনলোড করতে পারেন, ঠিক আছে। কোনো ধরনের কোনো ঝামেলা নেই। হ্যাঁ, মাত্র 2 মিনিটেই অ্যাপটি ডাউনলোড হয়ে যাবে। অ্যাপটি ডাউনলোড হয়ে গেলেই আপনারা আপনাদের মন মতো কাজ করতে পারেন, যে কোনো ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে এটা আপনি ইউজ করতে পারেন, কোনো ধরনের কোনো ঝামেলা নেই। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।